আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আজকে সরাসরি নিয়ে আসলাম আমার জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। আমরা হচ্ছে নিজস্ব কারখানা, আমরা অন্য অন্য রিসেলারদের মতো না, আমাদের হচ্ছে নিজস্ব একদম অথেন্টিক। আমরা এখন যেটা লাইনে চলতেছে বাচ্চা বরকাটা, ঠিক আছে? এখন এই যে একদম সরাসরি প্যাক থেকে আপনারা দেখতে পারেন, এই দেখেন, ঠিক আছে? খুবই একদম অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি দামে বরকা কিনুন। এটা সাইজ হবে আপনার বাচ্চাদের 28 থেকে 40-44 পর্যন্ত, ঠিক আছে? সুন্দর করে ঝুমকে দেখো, এটা একদম অনেক সুন্দর। ভিতরে এটার সাথে একটা গোলপাট আছে, গোলপাট আছে এখানে, গোলপাট মনে একটা আছে, এখনো ডলা নাই। এই দেখেন, যাদের পাইকারি বরকা লাগবে আর সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ওখানে আসেন, সুইং সেকশনে আসলে আমি দেখাই দিই। কল দাও, আসো সরাসরি আসো। এই তো আপনার লাইট দিয়ে দাও, দাও তো, যেগুলো আয়রন করা হয়েছে দাও তো এখানে, একদম যেগুলো ফিনিশিং কমপ্লিট, ঠিক আছে? আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখো, এই যে
ওই একটা দলা।
এটা সাইজ হচ্ছে আপনার 38 সাইজ। এটা লাইটটা একটু দেওয়া দাও তো, এটা হচ্ছে একদম 38, এটা একদম কমপ্লিট, ঠিক আছে? এই দেখেন, এত এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এটা, মানে দেখলেই মাথা নষ্ট, দেখলেই বাচ্চাদের অনেক সুন্দর লাগে।
তুহিন ভাই হাতাটা দেখা দেন।
হাতাটা হচ্ছে এই যে খুবই একদম ম্যাটেরিয়াল হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির দুবাই চেরি। এর সাথে একটা বাচ্চা হিজাব পাবেন। আর সাইজ হবে 28, 30, 32, আর 34, 36, 38, 40, 42 আর 44, ঠিক আছে? এই দেখেন, যাদের পাইকারি বরকা লাগবে সরাসরি সরাসরি আমার ডিসক্রিপশন নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সরাসরি যোগাযোগ করেন। জুনায়েদ আল হাবিব বোরকা বাজার মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। আর আপনারা আপনাদের পছন্দের জায়গা থেকে অথেন্টিক অরিজিনাল অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি দামে বরকা কিনে বরকা শুরু করেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে একটা আছে, ওকে ডিয়ার ভিউয়ার্স, সালাম শেষ হওয়ার আগে একটা দেখাই দিচ্ছি। এই যে একটা আছে বাচ্চাদের, ঠিক আছে?
আমারে দেখেন।
এটা হচ্ছে বাচ্চা দুই কুচি, চাইলে বডি ফিটিং করতে পারবে। আর হাতাটা এত সুন্দর, বাচ্চাদের হাতে লাগে সুন্দর। আর নিচে কুচি আছে। এটা যে কোনো অর্ডার আমরা কাস্টমাইজ করে রাখি। এই মালগুলো সব চলে যাবে পঞ্চগড়, পঞ্চগড় চলে যাবে হচ্ছে তোহা ভাইয়ের কাছে, ঠিক আছে? দেখেন উনি প্রায় 150-200 পিসের মতন অর্ডার দিচ্ছে। এই দেখেন, তো পজ দাও একটা বাচ্চা।